হ্যাঁ।
Oh darling, I am tired.
হ্যাঁ?
I am tired. I no headache.
সামনে এটা বাড়ি কাছাকাছি।
No, I am busy. I am no.
আর এই কি ডার্লিং, ও কামন, সামনে এটাই।
Oh shit.
আর
It is Kokra Bari Nestik Para Geram.
No, okra বাড়ি এই যে beautiful scenery.
No, I am no যাব না। I am coming from Uganda.
R স্ট্রেংসি হবে স্ট্রেংলি।
না, I am Uganda ফেরত।
ধুত, No darling, তো স্যান্ডেল পাপ।
No, no.
কামান।
Darling, আর কোট। নেস্টিক।
আফা আফা, আপনারা থামেন। আপনারা কি উগান্ডা থেকে এসেছেন?
Yes, Uganda is coming is কিছুক্ষণ আগে থামছি এসে নাম।
He is K. He is K.
এই যে বাংলাদেশি সাংবাদিক ইস Next.
Nestik Para man. How?
আমি জঘন্য টেলিভিশন থেকে এসেছি, যা আপনাদের মাঝে দুই একটা প্রশ্ন করতে চাই।
হ্যাঁ,
প্রথম কোশ্চেন হচ্ছে, আপনারা মানে আপনার ওই যে উগান্ডার
I am not tired. I am solo. Let's go.
আরে কিছু ট্রিটমেন্ট স্ট্রংলি আছে ফি সাংবাদিক এই যে মান
আফা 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 আফা, অনলি 2 মিনিটস। আমি কি জাস্ট শুধু 2
Oh
সম্মান,
মিনিট চাচ্ছি আপনাদের কাছে।
shit. Shit.
এই যে মান সম্মান, এই যে প্রেস্টিজ সাংবাদিক 2 minute.
Okay.
আমার প্রথম কথা হচ্ছে যে আপনারা বিভিন্ন দেশের পোলাপান ছাড়িয়ে কেন বাংলাদেশ পোলাপানদের পেছনে লাগলেন? এদের উপর রহস্যটা কি আসলে একটু জানাবেন যদি, হ্যাঁ, দয়া করে।
I am told. I am to know কিছু বুঝি না না। Yes. He is কি told.
এই যে ট্রেন্ডলি আছে বাংলাদেশি পোলাপান का ये का की भीतर की क्या कहता।
Oh yeah.
Yes yes yes.
I am so happy.
হ্যাঁ,
He is man পাইছি। I'm coming from in Uganda in Bangladesh Okra Bari. I love you, Miss Abul.
এই আফেস মানে উনি
He is beautiful and I am very love me.
মানে ইনি বলতেছে এনার উগান্ডার ভাষা আর কি বলতেছে যে বাংলাদেশে আমার মতো একটা হিরের টুকরি একটা মনে করেন যে ফলা পায়াতে এনার ভেতর পর্যন্ত উজিয়াল হয়ে গেছে, মানে পেটের ভেতরে পর্যন্ত উজিয়াল। মানে ইনি চাচ্ছে যে মানে বাংলাদেশের এরকম হীরের টুকরা ছেলের মানে প্রেমে পড়ে এনার জীবনকে ইনি সফল হিসাবে দেখতেছে আর কি, ইনি এই কথাই বলতেছে আর কি। হ্যাঁ, আর কিছু প্রশ্ন থাকলে করেন।
হ্যাঁ, আমার দ্বিতীয় নম্বর কোশ্চেন হচ্ছে, আফা আপনি কি ধরনের খাবার খেতে পছন্দ করেন?
Yes yes, it is rice is of খাওয়া হয়েছে, ইট হ্যাঁ খাওয়া খাই।
He is told. Oh yeah. I am very difficult in Bangladesh.
হ্যাঁ,
Hey, my পছন্দ is Bangladeshi কচু. Yes.
আমাদের যে পুকুর পাড়ে যে রাস্তাঘাটে যে শুয়ে চালায় টালায় যে হয় আপনার যে ইয়া কি বলে কচুর ডেরা, কচুর ডেরা ঘেঁষাং ঘেঁষাং করে কাটি, ওরা তো মনে করেন যে ওই কালা কচু খায় উগান্ডায়, এখানকার বাংলাদেশি ফসা কচু পছন্দ আর কি আমার বউয়ের।
Yeah.
It is I love you darling, I love you.
Oh, আচ্ছা। I am so
মানে পছন্দ আর কি, খুব সুন্দর।
I am
হ্যাঁ,
আর একটা আমার কোশ্চেন আছে, সেটা বাংলাদেশে উগান্ডার নারী কতদিন থাকতেছে?
বাংলাদেশে হোয়ার is স্থায়ী কতক্ষণ is ফেরেট ফেরেটলি ইন ফেরেটলি এলো ফেরেট
Oh yeah. I am not tired in Bangladesh is nestic para Okra bari geram. I am যত তুই তাড়াতাড়ি সম্ভব is Uganda ফেরত।
ও ইয়া
স্যার মানে ইনি বলতেছে যে বাংলাদেশে এসে যে ইনি আশেপাশের যে পরিবেশ দেখছে, রাস্তার পাশে হাঁকবে বসে, ছোট ছোট বড় মানুষ হাঁকবে বসে, রাস্তাঘাটে পোশাক পরে যে এই নেস্টিক পাড়া লোকগুলোর হাত থেকে যত তাড়াতাড়ি বাঁচতে পারে ইনি আর কি, বাংলাদেশ থেকে মানে ফেরত যেতে চাচ্ছে আর কি।
Yes. Yes.
হ্যাঁ হ্যাঁ। তো আরো কিছু বলবেন? আমরা জার্নি করে যাচ্ছি অনেক ও সমস্যা। I ফেরেটলি আছে
Let's go, darling, darling, let's go, let's go.
Tommy আফা।
হ্যাঁ,
Yes.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের জঘন্য টেলিভিশন থেকে এতক্ষণ থাকার জন্য আপনাদের ধন্যবাদ,
হ্যাঁ
Yes.
আমাদের সাথে সহযোগিতা করার জন্য।
হ্যাঁ
আমি এসেছি
Thanks, thanks.
হ্যাঁ
ঝাড় জঙ্গল খাইয়ে ডোকা পার হয়ে আপনাদের মাঝে এসেছি।
Yes yes.
এই পক্ষ থেকে আমাদের জঘন্য টেলিভিশন থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
Yes, thanks, thanks.
আও I friendly as of Bangladesh of Painted.
আপনাদেরও thanks.
Yeah yeah yeah.
APS next time you order fresh up I love you.
Let's go, darling.